ইস, এইরকম ছবি পোস্ট করা হয়েছে। হ্যাঁ, কপালে আঘাত, রক্ত পড়ছে, রক্ত ঝরছে, সেই ছবি মুখ্যমন্ত্রীর, এইরকম সব ছবি পোস্ট করা হয়েছে তৃণমূল কংগ্রেসের ফেসবুক পেজে। হ্যাঁ, কেন করা হয়েছে? প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, আজকে একটা ঘটনা ঘটেছে যে রাজ্যের মুখ্যমন্ত্রী আঘাত আঘাত প্রাপ্ত হয়েছেন। ছবিগুলো যা সামনে আনা হয়েছে খুবই সেন্সিটিভ আমার মনে হয়েছে, তাই আমি বড় করে দেখাতে পারছি না। বড় করে দেখালে আমার মনে হয় ইউটিউবে আটকে দেবে, কারণ রক্ত ঝরছে তো কপাল থেকে। দেখুন দর্শক, এই যে একটা ক্লোজ যে ছবি রয়েছে, দেখুন কপালে একটা ক্ষত টাইপের দেখা যাচ্ছে না, এরকম জায়গাতে, ওখান থেকে মানে ওখানে ক্ষত হয়েছে, ওখান থেকে রক্ত এরকম নাক দিয়ে এরকম করে গড়িয়ে গড়িয়ে এসছে আর কি। কিন্তু একেবারে ডিরেক্ট এইরকম ছবি আমরা যখন খবর করি তখনও এরকম দেখাই না, রক্তের ছবি এইভাবে দেখানো যায় না। কেন দেখানো যায় না? খুব সেন্সিটিভ ছবি, অনেকে এগুলো দেখতে পারেন না, সহ্য করতে পারেন না। কিন্তু প্রশ্ন হচ্ছে যে হঠাৎ করে এরকম ছবি তৃণমূল কংগ্রেস তাদের যে ফেসবুক যে পেজ রয়েছে সেখানে কেন হঠাৎ করে পোস্ট করে দিল? তিনটে ছবি দেখলাম পোস্ট করা হয়েছে। দেখবেন মিডিয়া এখন দেখাচ্ছে ওই সব ছবি, কিন্তু পুরো একেবারে ওই রকম ছবি দেখাতে পারেনি, দেখবেন ঢেকে ঢেকে দিয়ে দেখাচ্ছে, কারণ এইভাবে দেখানো যায় না, এইভাবে ছবি দেখানো যায় না, খুব সেন্সিটিভ হয় এগুলো, রক্ত তো। অনেকের হার্ট দুর্বল রয়েছে, অনেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসেন, স্বজন কাছের, তারা তো এসব দেখলে তো তাদের তো সমস্যা হবে। এইরকম ছবি কেন পোস্ট করেছে তৃণমূল কংগ্রেস? দেখুন, মুখ্যমন্ত্রী পড়ে গেছেন, একটা কিছু একটা হয়েছে তো, কিভাবে কি হলো তার এখন অনেক ব্যাখ্যা আসছে, সেটা আপনারা পরে জানবেন। মুখ্যমন্ত্রী আঘাতপ্রাপ্ত হয়েছেন, হাসপাতালে ভর্তি হয়েছেন, এসএসকেএম হাসপাতালে তাকে ভর্তি করা হয়েছে, উডবার্ন ওয়ার্ডে রয়েছেন, তার চিকিৎসার জন্য মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে, সবই জানি এবং আমরাও চাই যে দ্রুত সুস্থ হয়ে উঠুন, উনি তো আমাদের মুখ্যমন্ত্রী। আমরা সবসময় সেটা চাই যে চিকিৎসার জায়গাটা চিকিৎসার মতো করে হোক, ট্রিটমেন্ট ঠিকঠাক হোক, আর কি করে কি ঘটনা ঘটেছে সেটা জানা হোক, যদি কোনো ষড়যন্ত্র থাকে, কারণ এটা আমরা জানি যে মুখ্যমন্ত্রীর কিছু হলেই একটা ষড়যন্ত্রের গন্ধ চলে আসে। গাড়ির গাড়ির ঢাকনা বন্ধ করতে গিয়ে পায়ে চোট হলেও ষড়যন্ত্রের বিষয়টা উঠে আসে এবং তার জন্য তদন্ত শুরু হয়। যাই হোক, সেটা হলে হোক, কি কি কারণ বাড়িতে না কি গাড়িতে, এসব যা হবে হোক, তদন্ত সব ষড়যন্ত্র হোক, সেটা কোনো ব্যাপার নয়। ষড়যন্ত্র এই তদন্ত দরকার হলে হোক, ট্রিটমেন্ট দ্রুত হোক, উনি সুস্থ হয়ে উঠুন। মুখ্যমন্ত্রী জখম হয়েছে, এটা আমাদের কাছে খুবই উদ্বেগের।
কিন্তু আমার প্রশ্ন যেটা দিয়ে আমি শুরু করলাম যে এটা কি, এটা তৃণমূল কংগ্রেস একটা এরকম দল যাদের সরকার চলছে, এরকম একটা এইরকম ছবি পোস্ট করে দিল, তাদের ফেসবুক পেজে পোস্ট করে দিল, কত মানুষের কত কষ্ট হয়েছে জানেন দেখে। আর এটা তো নিয়ম বিরুদ্ধ, তাহলে করলো কেন? তাহলে করলো কেন? এটা কিন্তু কেউ ওই তৃণমূল কংগ্রেসের কোনো কর্মী টর্মী হুট করে করে ফেলেছেন বুঝতে পারেনি, এরকম নয়। অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের যে ফেসবুক পেজ রয়েছে সেখানে এই ছবি একেবারে আনকাট, মানে আনকাট বলতে একেবারে এরকম ওপেন ছবি, ক্লিয়ার ছবি পোস্ট করা হয়েছে। কারণটা কি দর্শক, কারণটা ব্যাখ্যা করতে পারবেন? আমার যেটা কোথাও মনে হয়েছে যে এই ছবি পোস্ট করার মাধ্যমে অন্য ভাবনা কাজ করেছে, সেটা হচ্ছে পলিটিক্যাল সিম্প্যাথি, যাতে দেখি লোকেরা আহা উহু আহা উহু করেন। কিন্তু সব ক্ষেত্রে এরকম আহা উহু করাতে নেই, করতে নেই, আহা উহু করার মতো পজিশন তৈরি করতে নেই, এটা অন্যায়। কিন্তু এটা করা হয়েছে আমার কাছে যেটা কোথাও মনে হচ্ছে একটা পলিটিক্যাল সিম্প্যাথি, যেহেতু ভোট চলে এসেছে বুঝতে পারছেন, একটা পলিটিক্যাল সিম্প্যাথি। আমরা ভেবেইছিলাম উনি যেভাবে দৌড়ঝাঁপ করছেন, ভোট চলে এসছে, কিছু না কিছু ভাঙবে ভোটের সময়, কিছু না কিছু ভাঙবে, হাত ভাঙবে, পা ভাঙবে, বা কিছু না কিছু, কপাল ফেটে যাবে। কি করে যাব কপাল এখন কি, সে ভোটের রেজাল্টের কপাল সেটা অন্য, মানে পলিটিক্যাল কপাল ফাটবে কিনা সেটা আমরা রেজাল্টের পরে বুঝতে পারবো। কিন্তু এইভাবে কপাল ফেটে রক্ত বেরোবে, এরকম একটা ক্ষতের মতো চিহ্ন হয়ে যাবে, তো এটা তো ভাবতে পারিনি। কিছু একটা হবে ভাবছিলাম, কিন্তু এটা যে হবে মানে ভাবতে পারিনি কপাল ফাটার কেসটা। তো যাই হোক দর্শক, এই যে পোস্ট করা হয়েছে, আমার যেন কোথাও মনে হচ্ছে পেছনে পলিটিক্যাল কোনো ভাবনা থেকে সিম্প্যাথি আদায় করার চেষ্টা হয়েছে। আর আমি এটুকু বলতে পারি, যা পজিশন দেখছি, ক্ষতের যা চিহ্ন দেখানো হচ্ছে এখন, এটা এটা মোটামুটি বলতে পারি ব্যান্ডেজ তো হবেই মাথায়, এই ব্যান্ডেজ মোটামুটি ভোট পর্যন্ত চলবে, বা ভোটের একটা মানে ভোট, এ তো ভোট ঘোষণা হয়ে যাবে কালকে বা পরশু, তো মোটামুটি এটা কন্টিনিউ হবে। যেমন একুশের ভোটের সময় যেমন আপনারা দেখেছিলেন পা ভাঙার, পা ভাঙা ব্যান্ডেজ অবস্থায় যেমন যেমন উনি প্রচারে ছিলেন, তো এই যা ক্ষত দেখতে পাচ্ছি মোটামুটি ভোটটা ওই মাথায় ব্যান্ডেজ করেই মনে হচ্ছে প্রচারে যেতে হবে। খুব কষ্ট পাবেন মুখ্যমন্ত্রী, তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো। মোটামুটি ব্যান্ডেজ, মাথায় ব্যান্ডেজ ধরে নিতে পারেন। উরবানে ভর্তি রয়েছেন, এবার বেরোবেন ব্যান্ডেজ করে মাথায়।
মনে হচ্ছে ব্যান্ডেজ হবে। শুধু কি যা ক্ষত হয়েছে এটা কি শুধু কি ওই এরকম একটা স্টিচ দিয়ে ওই দিয়ে হবে কি বিষয়টা, নাকি ব্যান্ডেজ? আমার তো ব্যান্ডেজ মনে হচ্ছে লাগতে পারে, যদি আবার অন্যদিকে আঘাতের ব্যাপার থাকে। সামনের দিকে ছবিগুলো দেওয়া হয়েছে যদিও। তো যাই হোক, আমি আবারও শেষে বলবো, এই ছবি অত্যন্ত সেন্সিটিভ, এইভাবে ছবি দেওয়া উচিত নয়। আমি বড় করে দেখাতেই পারছি না ছবিটা, রক্ত ঝরছে কপাল থেকে, দেওয়া উচিত নয়। কিন্তু প্রশ্ন থেকে যায় যে কেন এইভাবে ছবিগুলো পোস্ট করে দিল। কোনো মিডিয়া কিন্তু ছবি তুলে দেখায়নি, নিজেরা পোস্ট করেছে, তাদের ফেসবুক পেজে নিজেরা পোস্ট করেছে। ভাব-, ভাববেন দর্শক, যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।